হ্যালো সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল লাভ ফর নলেজের পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার। আজকে তোমাদের সঙ্গে যে বইটি নিয়ে রিভিউ করব সেটি হচ্ছে তোমাদের নবম শ্রেণীর আধুনিক ইউরোপের ইতিহাস এবং পরিবেশ, যেটি হচ্ছে বুক ইন্ডিয়া দ্বারা প্রকাশিত বই। বইটির লেখক হচ্ছেন ডক্টর সত্য সৌরভ জানা এবং সেই সঙ্গে রয়েছেন সত্যরঞ্জন মাল স্যার এবং মোহাম্মদ শফিউল হক স্যার। এটি হচ্ছে বইটির ফ্রন্ট লুক, একটি একটু সামনে থেকে তোমরা দেখে নাও। আর এটি হচ্ছে বইটির ব্যাক লুক। ব্যাক লুকে দেখো বইটির বৈশিষ্ট্য রয়েছে, যে বৈশিষ্ট্যগুলো পড়লে বইটির মধ্যে কিভাবে তথ্যগুলো রয়েছে সে বিষয়ে একটা ধারণা তুমি অবশ্যই পেয়ে যাবে। তো চলো আর কোনো কথা নয়, চলে যাচ্ছি বইটির মধ্যে কি রয়েছে। প্রথম পেজ লৌটানোর পর the constitution of India, অর্থাৎ ভারতের যে সংবিধান সেটা রয়েছে, তার প্রিম্বল মানে কি প্রস্তাবনা রয়েছে। এরপর এখানে দেখো আধুনিক ইউরোপের ইতিহাস এবং পরিবেশ, ডক্টর সত্য সৌরভ জানা স্যার, সত্যরঞ্জন মাল স্যার, মোহাম্মদ শফিউল হক, এই সমস্ত লেখক সম্পর্কে গুটি কয়েক তথ্য রয়েছে। বুক ইন্ডিয়া দ্বারা প্রকাশিত বইটি, বইটির মুদ্রিত মূল্য করা হয়েছে একশো উনষাট টাকা মাত্র। এর উপর কিন্তু তুমি ছাড় অবশ্যই পাবে। সেই সঙ্গে আমরা চলো দেখে নিচ্ছি বইটার মধ্যে কিভাবে তথ্যগুলো সাজানো রয়েছে। আমরা সবার প্রথমে যেটা দেখছি সেটা হচ্ছে সূচিপত্র। তো সূচিপত্রে প্রথমে রয়েছে প্রাককথন, যেখানে ইউরোপ এবং আধুনিক যুগ রয়েছে প্রথম অধ্যায়। তারপরে দেখো দ্বিতীয় অধ্যায়, এখানে এরকম করে সপ্তম অধ্যায়, সাতটি অধ্যায় রয়েছে। আমরা একটা অধ্যায় দেখে নেব কিভাবে তথ্যগুলো সাজানো রয়েছে, যাতে করে বইটাতে কিভাবে তথ্যগুলো আলোচনা রয়েছে সে বিষয়ে আমাদের ধারণা চলে আসে। আমরা সরাসরি প্রথম অধ্যায় থেকে দেখব, মানে পনেরো পেজ থেকে আমরা দেখব। তো পনেরো পেজ থেকে প্রথম অধ্যায় শুরু হয়েছে। দেখো ফরাসি বিপ্লবের কয়েকটি দিক। এখানে দেখো রাজনৈতিক কারাগার এবং ভ্রান্ত অর্থনীতির জাদুঘর হিসেবে ফ্রান্স। ওকে, তারপর দেখো সুন্দরভাবে আলোচনা করা রয়েছে রাজনৈতিক কারাগার, রাজাদের দুর্বলতা, প্রশাসনিক সংকট, বিচার ব্যবস্থা এবং টুকরো কথাতে খুব গুরুত্বপূর্ণ তথ্যগুলো প্রদান করা হয়েছে, যেগুলো ছাত্রছাত্রীদের ভীষণভাবে পরীক্ষাতে সাহায্য করবে। এখানে গুরুত্বপূর্ণ এই সমস্ত অংশ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে পরীক্ষাতে। ওকে, তারপর এই পেজ লৌটানোর পর আমরা ভ্রান্ত অর্থনীতির জাদুঘর এই বিষয়ে আমরা আলোচনা পাচ্ছি। এবং এখানে দেখো ফ্রান্স ফরাসি বিপ্লবের আগে মানচিত্র স্কেল অনুযায়ী অঙ্কিত নয়, কিন্তু এটি তবু একটা ধারণা দেওয়ার জন্য চিত্রটি দেওয়া রয়েছে। ওকে, এখানে দেখো কর ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয়, মানে ফ্রান্সের যে কর ব্যবস্থা, যেখানে টেইল টেইলি ছিল, ক্যাপিটেশন, ভিংটিএমএ, গ্যাবেলা, এডেস, টাইদ, এগুলো যে এই যে দেখো প্রত্যক্ষ কর, পরোক্ষ কর, সেগুলো কিন্তু ছকের সাহায্যে দেখানো রয়েছে অবশ্যই। তারপর এখানে দেখো ফরাসি বিপ্লবের পূর্ববর্তী ফরাসি সমাজ কাঠামো সে বিষয়ে আলোচনা রয়েছে। তিনটি শ্রেণী যে ছিল, যাজক শ্রেণী, অভিজাত শ্রেণী এবং তৃতীয় সম্প্রদায়। এখানে টুকরো কথাতে দেখো রয়েছে থার্ড এস্টেস কাকে বলা হয়, এস্টেট বলতে কি বোঝো সেটা রয়েছে। টুকরো কথাতে রয়েছে বুর্জোয়া বুর্জোয়াজি বলতে কি বোঝায় সেগুলো সেই বিষয়ে আলোচনা রয়েছে। তো এই পাশে দেখো আবার বিপ্লব পূর্ববর্তী ফ্রান্সের যে সমাজ কাঠামো সেই বিষয়ে দেখো আলোচনা রয়েছে। দৈব রাজতন্ত্রের ধারণা এই বিষয়ে আলোচনা রয়েছে। এরকম করে দেখো এখানে দেখো ফরাসি স্বৈরাচারী এবং অর্থনৈতিক নীতি সম্পর্কে দার্শনিকদের সমালোচনার বিভিন্ন ধারণা সেই বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো এখানে তোমরা যত এগোবে তত তোমরা দেখো আরও তথ্যগুলো দেখতে পাবে। স্টেটস জেনারেল, রাজতন্ত্র বনাম মধ্যবিত্ত শ্রেণী, টেনিস কোর্টের শপথ খুব ইম্পর্টেন্ট একটি জায়গা, মগজাস্ত্র রয়েছে, মিরাবো অভিজাত হয়েও তৃতীয় শ্রেণীর দাবি তুলে ধরেন, তুমি কি মনে করো রাজা তার দাবি মানলে বিপ্লব হতো না? তো এখানে মগজাস্ত্র রয়েছে, তোমার মাথা খাটিয়ে তোমাকে উত্তর দিতে হবে। টেনিস কোর্টের শপথ খুব ইম্পর্টেন্ট একটি টপিক কিন্তু, বাস্তিল দুর্গের পতন খুব ইম্পর্টেন্ট টপিক পরীক্ষার জন্য। ওকে, এবং টু the পয়েন্টে আলোচনা রয়েছে, সেই বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ। ওকে, জাতীয় সংবিধান সভা, সামন্তপ্রথার বিলুপ্তি এবং ব্যক্তি এবং নাগরিকদের নাগরিকের যে অধিকারপত্র সে বিষয়ে আলোচনা রয়েছে। রাজার মৃত্যুদণ্ড, এখানে দেখো গিলোটিন, টুকরো কথাতে গিলোটিন বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো এরকম করে তুমি বইটাতে কিন্তু সমস্ত ধরনের টু the পয়েন্টে আলোচনা পেয়ে যাবে। বিপ্লব রক্ষার আহ্বান, ওকে, জ্যাকোবিন শাসন সে বিষয়ে টু the পয়েন্টে আলোচনা রয়েছে। এখানে তুমি দেখতে পাচ্ছ টুকরো কথাতে সন্ত্রাসের রাজত্বকাল, তারপর হচ্ছে জনগণের বিপ্লব, বিপ্লবের জনগণ এই বিষয়ে আলোচনা রয়েছে। টুকরো কথাতে টিপু সুলতান এবং জ্যাকোবিন ক্লাব সে বিষয়ে আলোচনা রয়েছে। এরকম করে একাধিক টপিকগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে ছাত্রছাত্রীদের সুবিধার্থে চিত্র ইউজ করে, বিভিন্ন কালি ইউজ করে কিন্তু তুলে ধরা হয়েছে। টুকরো কথাতে তুমি সাকুলত সম্পর্কে পেয়ে যাবে। ওকে, সাকুলত সম্পর্কে পেয়ে যাবে। এরকমভাবে চলো, সাম্য, মৈত্রী, স্বাধীনতা, ফরাসি বিপ্লবের আদর্শের বৃহত্তর প্রভাব, ফ্রান্সে তার যে প্রভাব সে বিষয়ে আলোচনা রয়েছে। ওকে, তো চলো এরকমভাবে দেখো এই অধ্যায়টা রয়েছে এবং অধ্যায়ের শেষে রয়েছে সময় সারণী। ভীষণভাবে কিন্তু ছাত্রছাত্রীদের সুবিধে হবে। এক নজরে ফরাসি সংবিধান সেটাকেও ছকের সাহায্যে দেখানো রয়েছে এবং সেই সঙ্গে দেখো অনুশীলনীতে দেখো প্রশ্ন সেট করা হয়েছে এমসিকিউ, সেই সঙ্গে এসএ কিউ, সেই সঙ্গে শূন্যস্থান পূরণমূলক, সেই সঙ্গে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলাও, যেগুলো পরীক্ষার পূর্বে তুমি কিন্তু এই অনুশীলনী প্র্যাকটিস করে তুমি কিন্তু তোমার প্রস্তুতিটা যাচাই করতে পারবে। এবং সেই সঙ্গে আমরা একটা কথা জানি, practice makes a man perfect. অবশ্যই তুমি প্র্যাকটিসের মাধ্যমে নিজেকে পারফেক্ট করে তুলতে পারবে। এখানে ঠিক ভুল নির্ণয় করো, তারপর এখানে বিবৃতি ব্যাখ্যার প্রশ্ন, তারপর সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্নাবলী যেগুলোর মান দুই, সেই সঙ্গে ব্যাখ্যাধর্মী প্রশ্নাবলী যেগুলোর মান দেখো চার রয়েছে এবং সর্বোপরি রয়েছে বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী। এভাবে প্রশ্নগুলো অনুশীলনীতে সাজানো রয়েছে। এই প্রশ্নগুলির উত্তর কিন্তু তুমি এই বইয়েই পেয়ে যাবে। তো এরপর যে সমস্ত অধ্যায়গুলো রয়েছে এভাবেই কিন্তু টু the পয়েন্টে আলোচনা রয়েছে। আমি জাস্ট তোমাদেরকে পেজ লৌটিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি, একটু দেখে নাও।
কারণ সবকটা অধ্যায় যদি আমি দেখাতে যাই ভিডিওটা কিন্তু অনেকখানি বিস্তারিত হয়ে যাবে, অনেকখানি বড় হয়ে যাবে। আমিও চাই ভিডিওটি সংক্ষিপ্ত থাকুক এবং সংক্ষিপ্ততার মধ্যে তোমরা বইটি সম্পর্কে একটা ধারণা পাও। তো প্রতিটা অধ্যায়ের শেষে অনুশীলনী রয়েছে এবং প্রত্যেকটা অধ্যায় এখানে দেখো মেটারনিক ব্যবস্থার প্রয়োগ, মানে তোমরা প্রত্যেকটা অধ্যায় কিন্তু খুব সুন্দরভাবে আলোচনা রয়েছে। অবশ্যই তোমরা বইটি কেনার পূর্বে তোমাদের যিনি শিক্ষক বা শিক্ষিকা রয়েছেন তার পরামর্শ নিয়ে নেবে। প্রতিটি অধ্যায়ের শেষে সময় সারণী পাচ্ছ, কিছু ছকের সাহায্যে কিছু তথ্যকে মনে রাখার কৌশলগুলো ছকের সাহায্যে কিন্তু যাতে মনে থাকে ছকের সাহায্যে সেগুলো রিপ্রেজেন্ট করা হয়েছে। এবং অনুশীলনীতে তো তুমি দেখতেই পাচ্ছ প্রশ্নের সেট করা রয়েছে এবং প্রশ্নগুলির উত্তর এই বইটিতেই তুমি কিন্তু পেয়ে যাবে। তো চলো আমরা একটা অধ্যায় দেখে নিলাম। একবারে আমরা বইটার শেষে কতগুলো পরিভাষা আছে সেগুলো একটু দেখে নিচ্ছি। পরিভাষা দেখো, pope, Roman Catholic, Roman Protestant, এগুলো এই পরিভাষাগুলো সম্পর্কে তথ্য রয়েছে, যাদের স্টুডেন্টদের মনে যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নটা যাতে দূর হয়, তারা যাতে বুঝতে পারে নিজে থেকেই, সেই জন্য কিন্তু বইয়ের শেষে কতগুলো পরিভাষা দেয়া রয়েছে। তো সুপ্রিয় বন্ধুরা, এটিই ছিল বুক ইন্ডিয়ার এই যে ইতিহাস টেক্সট বই, পাঠ্য বই নবম শ্রেণীর বইটির সম্পূর্ণ রিভিউ। অবশ্যই কেমন লাগলো বইটি তোমাদের মন্তব্য মতামত আমাদেরকে কমেন্ট সেকশানে জানাও এবং আমরা খুব শীঘ্রই আরও একটি বইয়ের রিভিউ নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, জয় ভারত।